ইবাদতের মধ্যে কি ভিন্নতা লাগে? কি লাগে বলেন? কখনো জবানে, কখনো কর্মে, কখনো ছেড়ে দিয়ে, কখনো মাল খরচ করে, কখনো ঘরে গিয়ে। সুবহানাল্লাহ বলে। ইবাদত কখনো জবান দিয়ে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। এজন্য কালিমাওয়ালা নামাজওয়ালা যত বুড়ো হয় তত সুন্দর হয়, আরো বুড়ো আরো সুন্দর, আরো বুড়ো আরো সুন্দর, আরো বুড়ো আরো সুন্দর। বেঈমান যত বুড়ো হয় তত বানরের মতো। বাস্তব না বাস্তব? আচ্ছা, আমার জানতে ইচ্ছে করে, পৃথিবীর কোন ধর্মের পণ্ডিত পারলে এমন একটা তথ্য আমাদেরকে পেশ করো, তোমাদের একটা কালেমা পড়লে হাসরের ময়দানে চেহারা হবে পূর্ণিমার মতো। পৃথিবীর কারো কাছে এমন কোন কালেমা হবে না। হবে বলেন? আমাদের কাছে একটা কালেমা আছে, আমাদের কাছে একটা কালেমা আছে। এই একটা কালেমা আছে বলেই সাত আসমান ভেসে আছে, কালেমাটা আছে বলেই সাত জমিন বিছিয়ে আছে, কালেমাটা আছে বলেই সাগরে এখনো জোয়ার ওঠে, কালেমাটা আছে বলেই জোয়ার আবার ফিরে যায়, কালেমাটা আছে বলে ইলিশ মাছ এখনো বাচ্চা ডিম দেয়, কালেমা আছে বলে চিংড়ি এখনো ডিম দেয়, কালেমা আছে বলে কাঁঠাল এখনো গাছ, কাঁঠাল গাছ এখনো কাঁঠাল দেয়, কালেমা আছে বলে ওহো, কালেমা আছে বলে আম গাছে এখনো আম ধরে। সুবহানাল্লাহ বলেন না। কালেমা আছে বলে ডোনাল্ড ট্রাম্প এখনো নিঃশ্বাস নেয়, কালেমা আছে বলে নেতানিয়াহু এখনো নিঃশ্বাস ফেলতে পারছে, কালেমা আছে বলে। বিশ্বাস হয় না আপনাদের? বিশ্বাস হয় না? হ্যাঁ, বিশ্বাস না হলে আপনার ইমানের সমস্যা আছে। হ্যাঁ, কালেমা আছে বলে নেতানিয়াহু নিঃশ্বাস নিতে পারছে, কালেমা আছে বলে ডোনাল্ড ট্রাম্প এখনো পাগলের মতো প্রলাপ বকে যাচ্ছে, কালেমা আছে বলেই করতে পারছে, কালেমা আছে বলেই ঠিকই আছে। বলেন, কালেমা আছে বলে কি? কালেমা আছে বলেই ঠিকই আছে। কালেমা থাকবে না তো আসমানও থাকবে না, জমিনও থাকবে না, তোমরাও থাকবে না।
কি ভাই, ডেলি কতবার পড়া উচিত? জোয়ানরা বলে 100 বার না? শুধু 100 বার না? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটার সাথে যদি আরো তিনটা বাক্য মিলিয়ে দিতে পারেন, ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরিক নাই। বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার।